হাই গো মাহাও হারাইয়া মাহাও পাইয়াছি দাদা, থাকবো মায়ের কুলে গো, থাকবো মায়ের কুলে।
দুলাল দেখ,
যাবো না দাদা,
চল। দেখ দুলাল, ভালো হবে না কিন্তু। হাই গো লিখা পড়া না শিখিলে দুলাল লোকে মন্দ বলবে গো, লোকে মন্দ বলবে। চল দুলাল, দেখ ভালো হবে না কিন্তু, চল।
আমি যাব না। হাই যাব না, যাব না দাদা স্কুলে পড়িতে।
দুলাল,
হাই গো মাহাও হারাইয়া মাহাও পাইয়াছি দাদা, থাকবো মায়ের কুলে গো, থাকবো মায়ের কুলে।
দুলাল দেখ, চল দুলাল, ভালো হচ্ছে না কিন্তু দুলাল।
যাব না
হ্যাঁ, মায়ের আদর ভালোবাসা রত্ন সিংহাসন। চল দুলাল। হাই গো সে আদরে হতে পারে দুলাল বিষের সমতুল্য রে, বিষের সম। দুলাল শোন, তোকে একটি ভালো কথা বলবো।
দাদা। কি কথা?
গুরুজি যখন আমাকে এই চাদরটা দিয়েছিল তোর খুব পছন্দ হয়েছিল না?
পছন্দ তো হয়েছিলই, তারপরে ওখানে কিছু বলতে পারিনি।
তুই নিবি?
তুমি দিবি?
হ্যাঁ, আমি তোকে দেব।
তোমাকে দিয়ে বিশ্বাস নেই।
দুলাল, একটি বার বিশ্বাস কর, এই চাদরটা না আমার মোটেও ভালো লাগে না, আমি তোকে দিয়ে দেব।
সত্যি তো?
হ্যাঁ, তোকে দিয়ে আমি চলে যাব।
তাহলে দাঁড়াও, মায়ের কাছ থেকে অনুমতিটা নিয়ে আসি।
ঠিক আছে।
মা,
হুম,
জানো দাদাকে না আমার গুরুজি একটি চাদর দিয়েছে, ওই চাদরটি আমার খুব পছন্দ।
কি? হ্যাঁ, পছন্দ হয়েছে?
আমি চাদরটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, চাদর নিয়ে এক্ষুনি চলে আসবা।
ঠিক আছে। দাদা তোমাকে কিন্তু বিশ্বাস করি তোমার কাছে আসছি, দিবি তো?
বল। ঠিক আছে। হ্যাঁ দিয়ে দেব। তুই তো স্কুলে যাবি না, আমি তোকে চাদরটা দিয়ে চলে যাব।
দাদা
কি হলো আবার?
তোমার চোখ যেন কি বলছি।
কিচ্ছু বলছে না। তুই তো আমার আনন্দ দুলাল, তোর জন্য আমি হাসতে হাসতে আমার জীবনটাও দিয়ে দিতে পারি, আর এটা তো সামান্য চাদর।
দিবে তো?
সত্যি করে বলছি, তোকে দিয়ে দেব।
দাও চাদর দাও।
কাছে আয়।
কাছে যাব?
হ্যাঁ কাছে আয়।
না, তুমি জানি কেমন প্রস্তুতি নিচ্ছ, আমি যাব না।
আয়, আমি তোকে নিয়ে যাব না, কথা দিচ্ছি।
দিবে তো?
হ্যাঁ দিয়ে দেব।
দাও তাহলে।
বা দুলাল, তোকে কি সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে আমার মাকে দেখি। মা
হ্যাঁ বলো।
দেখো তো চাদরটা আমাকে কেমন মানিয়েছে।
খুব সুন্দর মানিয়েছে।
মা বলেছে।
দুলাল, তুই বাড়ি স্বার্থপর।